কমলা ও শ্রীমান পৃথ্বীরাজের পর আবার বেশ কিছুদিন পর ছোট পর্দায় ফিরছেন কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ অভিনেত্রী অয়ন্যা চ্যাটার্জি। মূলত অয়ন্যা চ্যাটার্জিকে এবার জুটি বাঁধতে দেখা যাবে অভিনেতা রিয়াজ লস্করকে সঙ্গে। মূলত রিয়াজকে গত শেষবার দেখা গিয়েছিল গাঁটছড়া ধারাবাহিকে কুণালের ভূমিকাতে। এবার তাদেরকেই জুটি বাঁধতে দেখা যাচ্ছে। মূলত আকাশ আটের সাহিত্যের সেরা সময় এবারের যে গল্প আসছে প্রভাত মুখার্জির বউচুরি উপন্যাস অবলম্বনে নতুন এই সিরিজটি সেখানেই দেখা যাবে। মূলত এই ধারাবাহিকটি ব্রিটিশ শাসনকালে ব্রাহ্ম সমাজের আমলে গল্পের প্রেক্ষাপটে সেখানেই গল্পের প্রধান তিন চরিত্র অনাথ, ইন্দুবালা এবং মন্দাকিনী। অনাথ ইন্দুবালাকে ভালোবাসে, যেখানে একটি সদ্য প্রভু প্রকাশিত হয়েছে। মূলত প্রভু শুরুতে যেটা দেখা যাচ্ছে ইন্দুর সঙ্গে অনাথকে নাচতে দেখা যাচ্ছে, তারপর ইন্দুরকে সে আংটি দিয়ে বিয়ের প্রস্তাব দিচ্ছেন। অপরদিকে অনাথ বিবাহিত, কিন্তু তার স্ত্রী আছে যার নাম মন্দাকিনী। মন্দাকিনী সেই সময় এই সময় সেই জায়গায় যখন চলে আসে এবং স্বামীকে সে প্রশ্ন করে, আপনি এটা কি করছেন, আমি যে আপনার স্ত্রী। শুনে অবাক হয়ে যায় ইন্দুবালা। সে অনাথকে জিজ্ঞেস করে, এসব তা কি শুনছেন? অনাথ সঙ্গে সঙ্গে বলেন, এসব মিথ্যে, সে শুধু তাকেই ইন্দুকে ভালোবাসে। মন্দাকিনী অনাথ বলে, যে নারীর সঙ্গে প্রেম নেই, এই সে তার সঙ্গে মন্ত্র পড়ে বিয়ে করলেও তাকে সে স্ত্রী বলে মানতে পারবে না। মন্দাকিনীকে মন্দাকিনী তাহলে প্রশ্ন করে পাল্টা, তাহলে তার কি হবে? অনাথ উত্তরে বলে, ব্রাহ্ম ধর্মের দীক্ষা নিয়ে তাদের বিবাহ বিচ্ছেদ হবে। এরপর সুপাত্র খুঁজে তিনি দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে থেকে, অর্থাৎ অনাথ দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে থেকে এ মন্দাকিনীর বিয়ে দেবে। মন্দাকিনী প্রশ্ন করেন, বাবা মশাই, অর্থাৎ তার বাবা যদি ইন্দু জানতে পারেন অনাথের, তখন তিনি সেটাকে অনুমতি দেবেন? স্বাভাবিকভাবে এই কথা শুনেই এই কে ভয়ে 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 কিছুটা ভয় পান, অনেকটাই ভয় পেয়ে ভয়ে পেয়ে ওঠেন অনাথ। তারপর তিনি তারপর সাহস করে তিনি মন্দাকিনীকে প্রস্তাব দেয় বাড়ি ছেড়ে পালানোর সিদ্ধান্ত নেওয়ার। মন্দাকিনী বলল, সে বলে আপনি আমাকে যেখানে নিয়ে যাবেন সেখানেই তিনি যেতে প্রস্তুত। এরপর দেখা যায় বাড়িতে কোথাও অনাথ আর মন্দাকিনীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে মন্দাকিনীকে নিয়ে সে পালিয়ে যাচ্ছে অনাথ। আগামী পাঁচই আগস্ট থেকে এই এই সাহিত্যের সেরা সময় এবারের আকাশ আটের যে গল্প বউচুরি দেখা যাবে সোম থেকে শনিবার, শনিবার সন্ধ্যে সাড়ে ছটায় সম্প্রচারিত হবে এই উপন্যাস বউচুরির গল্প।